জগদ্ধাত্রীস্তবঃ। শ্রীশিব উবাচ। আধারভূতে চাধেয়ে ধৃতিরূপে ধুরন্ধরে ধ্রুবে ধ্রুবপদে ধীরে জগদ্ধাত্রী নমস্তুতে।
সত্যমেব জয়তে।
আনন্দধারা বইছে ভুবনে।
তেইশতম বর্ষ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ সেন্ট্রাল সাতজেলিয়া সর্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা ও মেলা।
জয় দে জগদানন্দে জগদেকা প্রপূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে।
তেইশতম বর্ষ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ সেন্ট্রাল সাতজেলিয়া সর্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা ও মেলা।
আয়োজক লাক্স বাগান সেন্ট্রাল সাতজেলিয়া যুব সংঘ।
স্থান central Satjelia M C high school পার্শ্বস্থ ময়দান, পোস্ট লাক্সবাগান, থানা সুন্দরবন কোস্টাল, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। সুধী মধুগন্ধ ভরা হেমন্ত প্রকৃতিতে আকাশ বাতাস যখন আনন্দমুখর, মাঠ যখন সবুজে সবুজ, নদীখাল সুধা জলধারে পূর্ণ,
তখন আমরা ব্রতী হয়েছি জগন্মাতা জগদ্ধাত্রী পূজায়। আয়োজন করেছি মিলন মেলার। এই নান্দনিক ধর্মানুষ্ঠান ও মিলন মেলা আপনার ভক্তি নম্র উপস্থিতিতে হার্দ সহযোগিতায় ও সাগ্রহ অংশগ্রহণে সুন্দর ও সার্থক হয়ে উঠুক।
বিনীত কামনায় সদস্যবৃন্দ, পূজা কমিটি।
মেলা প্রাঙ্গণে সবারে করি আহ্বান।
প্রতিমা শিল্পী সুজন বৈষ্ণব।
শক্তিরূপে সনাতনী সর্বশক্তি স্বরূপে চ জগদ্ধাত্রী নমস্তুতে।
অনুষ্ঠান সূচি: এগারোই কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরেজির উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার সন্ধ্যায় মঙ্গল কামনায় জগদ্ধাত্রী মাতার পূর্ণ ঘট স্থাপন। রাত্রি আটটা তিরিশ মিনিটে সেদিনের সোনাঝরা সন্ধ্যা। বিচিত্রানুষ্ঠান পরিবেশনায় সুর সঙ্গম নৃত্য একাডেমি।
বৃষ্টি ঝরে ঝরে মধুর দানা, আকাশ ঢাকে কৃষ্ণ মেঘের ডানা, কান্না ঝরে কার প্রিয়ংবদা শ্যামাঙ্গী বর্ষার বর্ষা।
বারোই কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরেজি তিরিশ দশ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার হেমন্তের শিশির ভেজা ঘাস মারিয়ে শিউলি ফুলের সুগন্ধ মেখে মঙ্গল শঙ্খ ও ঘণ্টা ধ্বনির মধ্যে মায়ের মন্দিরে আগমন এবং নবমীর পূর্ণ লগ্নে সকাল নটা তিরিশ মিনিটে মায়ের বহিরাবরণ উন্মোচন। সকাল দশটায় মহানবমীর পূজারম্ভ। মায়ের কাছে ভক্তের আকুল প্রার্থনা, পৃথিবী হোক শস্য শ্যামলা, দূরীভূত হোক হিংসা বিদ্বেষ, সন্ধ্যা সাতটায় সন্ধ্যারতি ও ধুনুচি নাচ। সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে সন্ধ্যাকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান গানে ভুবন ভরিয়ে দেব। রাত্রি নটায় নৃত্যানুষ্ঠান, পরিবেশনায় মিষ্টি ডান্স ট্রুপ, নিউ টাউন।
এই পথে যায় চলে ঝরা পাতা যায় দোলে, ও কোন সুরে উতলা মন আমার, নয় সে কাছে নয় সে দূরে তবু যায়।
তেরোই কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ ইংরেজির একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ শুক্রবার সকাল দশটায় দশমী পূজারম্ভ, সন্ধ্যা সাতটায় সন্ধ্যারতি, সাতটা তিরিশ মিনিটে সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রাক্তন প্রধানমন্ত্রী ভারত মাতা ইন্দিরা গান্ধীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে তাঁর স্মৃতিচারণায় বাউল গান। রাত্রি নটায় শ্রীকৃষ্ণ মাহাত্ম্য ও লীলা নৃত্য পরিবেশনায় রায় গিরিধারী সখী নৃত্য, নবদ্বীপ, নদিয়া।
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
চোদ্দই কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ ইংরেজি এক এগারো দু হাজার পঁচিশ শনিবার সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে হারানো দিনের গান, সোনারোদের গান, আমার সবুজ পাতার গান, স্থানীয় ও বহিরাগত শিল্পী সমন্বয়। রাত্রি আটটা তিরিশ মিনিটে একাঙ্ক নাটক আমি এক যাযাবর, পরিবেশনায় সঞ্চালী নাট্যগোষ্ঠী, বিলাসপুর। রাত্রি নটা তিরিশ মিনিটে হার্ট থ্রব মন মাতানো নৃত্যানুষ্ঠান, আসছেন জুনিয়র গোবিন্দা, পরিবেশনায় সুপার ডান্স ট্রুপ।
अपने दीवाने का अपने दीवाने का कर दे बुरा हाल रे, की अखियों से गोली मारे, की अखियों से गोली मारे, लड़की कमाल रे, की अखियों से गोली मारे।
পনেরোই কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ ইংরেজির দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার রাত্রি নটায় যাত্রানুষ্ঠান। যুগে যুগে অসুরদের জন্য হারিয়েছি বাবা, হারিয়েছি ভালোবাসা, তাই তো অসুর নিধনে অন্ধগলির রাধা, অন্ধগলির রাধা, গলির রাধা, গলির রাধা, গলির রাধা, গলির রাধা। New Bishalakshi opera, Kalikata.
আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি। বাজে কিঙ্কিনি রিনি ঝিনি তোমারে যে চিনি চিনি, মনে মনে কত ছবি এঁকেছি। আমি দূর হতে।
তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি।
ষোলোই কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরেজি তিন এগারো দু হাজার পঁচিশ সোমবার সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে ঝুমুর নাচের মধ্য দিয়ে মেলা উদ্বোধন ও গুণীজন সম্বর্ধনা সভা। রাত নটা তিরিশ মিনিটে সুর, ছন্দ ও নৃত্যানুষ্ঠান।
आंखों में क्या
चेहरा तेरा,
दिल में क्या दिलरुबा,
धड़कन तेरी,
मेरे लबों पे है तेरी बातें,
कांटे से अब तो कटती न रातें,
तेरे लिए है मोहब्बत मेरी।
आंखों में क्या।
चेहरा तेरा।
সতেরোই কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরেজি চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে গানের জলসা এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা।
বঙ্গাব্দ, ইংরেজি পাঁচ এগারো দু হাজার পঁচিশ বুধবার রাত্রি আটটায় চোখের জলে বিসর্জনের পালা, অধীর আগ্রহে আগামীর প্রতীক্ষা। রাত্রি আটটা তিরিশ মিনিটে সভাপতি মহাশয়ের মূল্যবান ভাষণ দিয়ে মেলা সমাপ্তি ঘোষণা। রাত্রি নটায় নৃত্যানুষ্ঠান, পরিবেশনায় আইকনিক ডান্স গ্রুপ, কলকাতা।
মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো, দেখো নাচে, ভাঙা মনে আমারও আছে কত আশা। ভেবনার বাঁধন তোমার খুলে দিলাম আকাশ নীলে, ডানা মেলে দিও তোমার ডাকে তোমায় নতুন জীবন।
মেলা ও পূজার helpline number nine eight zero zero four five nine three zero three
অথবা nine eight three six two seven one six two six.
স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি তখনো আমায়? ভোলা কি যায় গো সে প্রথম প্রেমের রঙিন ছোঁয়া।
সতর্কবার্তা: মেলায় মাদকদ্রব্য বিক্রয়, শব্দবাজি বিক্রয় বা ফাটানো এবং জুয়া খেলা কঠোরভাবে নিষিদ্ধ। ছয়ই কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরেজি চব্বিশ দশ দু হাজার পঁচিশ শুক্রবার সকাল আটটায় দোকানের জায়গায় লটারি হইবে। সমস্ত দোকানদারদের যথাযথ সময়ে লটারিতে উপস্থিত থাকা বাধ্যতামূলক।
মেলায় দোকান সম্পর্কে বিস্তারিত জানতে ফোন করুন seven zero two nine three eight seven seven three four
অথবা nine zero zero seven five one five nine nine eight.
অথবা six two nine six four nine zero seven three eight.
বিশেষ কারণবশত অনুষ্ঠান সূচি পরিবর্তন হইতে পারে।
ছুঁয়ে যাব সহজে তোমাকে সূর্য কিরণ হয়ে এসে, বড় সাধারা হয়ে কখনো ভিজিয়ে যাব ভালোবেসে। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি তখনো আমায়? ভোলা কি যায় গো সে প্রথম প্রেমের রঙিন ছোঁয়া।
যাদের আর্থিক অনুদানে ও সুচিন্তিত পরামর্শে পূজা ও মেলার অগ্রগতি ঘটেছে, সে সমস্ত মহান ব্যক্তিগণকে কৃতজ্ঞতা জানাই এবং যারা সংঘে বা পূজায় দীর্ঘদিন যুক্ত থেকে পরলোক গমন করেছেন তাদের আত্মার শান্তি কামনা করি।
যে সমস্ত ভক্তমণ্ডলী বা মহৎ ব্যক্তিগণ মায়ের পূজার অর্ঘ্যস্বরূপ দান করিতে চান, দান করিতে পারেন আমাদের ফোনপে নাম্বারে। আমাদের ফোনপে নাম্বারটি হল six two nine five nine three nine six zero three. আপনার দান সাদরে গ্রহণ করিয়া মায়ের পূজার কাজে লাগানো হইবে। মেলার পূর্ণ লগ্ন থেকে অর্থাৎ তেইশ বৎসর ধরে স্বমহিমায় আমাদের মেলা প্রাঙ্গণ আলোকসজ্জায় ও সুমধুর সাউন্ড দিয়ে আমাদের পাশে থেকেছেন দেবনাথ ইলেকট্রিক অ্যান্ড সাউন্ড। আমাদের সংঘের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি প্রোপাইটার সন্তু দেবনাথকে।
আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো।